মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ গো, যাও আল্লাহ, আমি নবুয়ত চাই না, ফেরত দাও আমার নবুয়তগিরি। তোমার বন্ধুর উম্মতের এত বড় প্রশংসা, এত বড় দাম, একটু জোরে সুবহানাল্লাহ। আমাকে তোমার বন্ধুর উম্মত বানাও। আল্লাহ বলে, মুসা রে, হবে না। হবে? তাইলে তোমার বন্ধুর উম্মতের চেহারাটা দেখাইয়া দাও, তোমার দোস্তের উম্মতের চেহারাটা কেমন আমাদেরকে দেখাইতে হবে। আল্লাহ বলেন, হবে না। তাও যদি না হয়, তুমি তোমার বন্ধুর উম্মতের কণ্ঠের আওয়াজটা একটু শোনায় দাও। কণ্ঠের আওয়াজটা শোনায় দাও। আল্লাহ বলেন, হ্যাঁ, it is possible, এটা সম্ভব। আল্লাহ আমাদের ডাক দিছে, ইয়া উম্মত মুহাম্মাদি। তখন আমি জবাব দিয়েছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। আল্লাহ বলেন, মুসা রে, কেমন শুনলি আমার দোস্তের উম্মতের কণ্ঠ? মুসা নবী আল্লাহ, মা সামিতু আহসানু মিনহু কাত্তু, এত সুন্দর আওয়াজ আমার জীবনে কোনোদিন আমি শুনি নাই। আল্লাহ বলেন, মুসা, আমার দোস্তের উম্মতের কণ্ঠের আওয়াজটা যদি তোর এত পছন্দ হয়ে থাকে, তাইলে আমি আল্লাহ আইন পাশ করে দিলাম, আমার ঘর যারা তাওয়াফ করতে আসবে তারা এটা বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে হজ করতে যান, করেন না আল্লাহর ঘরের কাছে গেলে? উমরা করতে যান, করেন না? জানেন না তো এটা কোত্থেকে আসলো? এটা আপনার আমার জবানের আওয়াজ আল্লাহ ওখানে আইন পাশ করে লাগাইছে। জোরে বলেন মারহাবা। আল্লাহ, তোমার দোস্তের উম্মতের এত বড় পাওয়ার, এত বড় দাম, তাদেরকে চিনার কোনো সিমটমস আসেনি? আল্লাহ বলেন, অসংখ্য সিমটমস আছে। তারপরে নাম্বার 1 সিমটমস হলো, আমার বন্ধুর উম্মতেরা যখন কোনো কাজ করবে, আমি আল্লাহকে বলবে না, এরা বলবে বিসমিল্লাহির রহমান। আমরা পারবো না জীবনে এটা আমল করতে? সব কাজের আগে পারবো না বলতে? 1 নম্বর আমল হলো শয়তানের ফরমালিন। কি? কোনটা এটা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আল্লাহর ভাষা মতো উম্মত মুহাম্মাদির 1 নম্বর সিমটমস হলো এরা সব কাজের আগে বলবে বিসমিল্লাহির রহমানির। আমরা পারবো নি? ইনশাআল্লাহ যেরকম পারবো নি? وأطيعوا الله والرسول لعلكم ترحمون।
আল্লাহু আকবার, জোরে বলো।
রাব্বুল আলামিন বলেন, বান্দারে, I have no father and mother, I have no wife, I have no son and daughter, আমার ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ নাই। পারলে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও মানুষ, শোনো রে বান্দা, আমি আল্লাহর আইন কানুন মেনে চলতে হবে। ও রাসূল, আমার বন্ধুর আদর্শ মতো সুন্দর জীবন গড়ে তুলতে হবে। যারা আমি আল্লাহর আইন কানুন মেনে চলবে, আমার বন্ধুর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মদী স্টাইল, মুহাম্মদী কেরিয়ার জীবনে অর্জন করতে হবে। পৃথিবীর কোন নায়ক নায়িকার স্টাইল না, স্টাইল হবে নবীজির। জোরে কোন, স্টাইল হবে কার? এরপরে আল্লাহ বলেন, জানো আমার আইন কানুন মেনে চললে, জানো আমার বন্ধুর কথা মতো চললে তোমাদের কি দিব? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, এমন শান্তি তোমাদের দিব, শান্তিতে জীবনটা কাটাইতে পারবা। ওয়াশিরুহুম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। ও চোর, ও ডাকাত, হায় যে কাজ তুমি ভুল করেছো জীবনে, বুঝতে পারো নাই, তুমি হয়ে গেলে চোর, হয়ে গেলে ডাকাত। ডাকাত রে, কে বলতেছে? ও যুবক যুবতী, শয়তানের প্রবঞ্চনায় জিনা ব্যভিচার করে ফেললা। ও যুবক যুবতীরা, শোনো, আমি আল্লাহর মা নাই, বাবা না, স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ নাই। Humanity is the family of Allah, মানবতা আমি আল্লাহর পরিবার। শোনো, যত বড় গুনাহগার তুমি হও না কেন, আমি আল্লাহ ডাক দিলাম, আমার ভয়ে মসজিদ ছেড়ে দূরে যেও না, আমার ভয়ে মাহফিল থেকে দূরে যেও না, তুমি ইউটার্ন করো, আমি আল্লাহর ক্ষমার দিকে আসো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব।